শিবগঞ্জে পদ্মার ভাঙনে গভীর রাতে ঘরবাড়ি সরাচ্ছেন নদীর তীরবর্তী বাসিন্দারা। চাঁপাইনবাবগঞ্জে পদ্মায় ভাঙন আতঙ্ক থাকলেও সম্পত্তির তীব্র ভাঙন হয়েছে। এতে রাতেও ঘুম নেই নদীর তীরবর্তী বাসিন্দাদের। ঝুঁকিতে রয়েছে হাজার হাজার হেক্টর আবাদি জমি, সরকারি স্থাপনা ও ঘরবাড়ি। বুধবার আঠাইশে আগস্ট রাতে এবং দিনে উপজেলার পাকা ইউনিয়নের কয়েকটি গ্রামে গিয়ে জানা যায়, ভাঙনের ভয়ে সারা রাত ধরে ঘরবাড়ি নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছেন নদীর তীরবর্তী বাসিন্দারা। এমনকি মসজিদের মাইকে ঘোষণা দিয়ে এলাকাবাসীর সহযোগিতা চাইছেন ভাঙন কবলিত মানুষ। পাকা ইউনিয়নের বাসিন্দা শাহিন আলী বলেন, এশার নামাজের পর থেকে ভাঙন শুরু হয়েছে। আমরা বাড়ির জিনিসপত্র নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছি। প্রতি বছর আমরা এ সময়ে এসে এ সমস্যায় পড়ি। আমাদের দিকে দেখার কেউ নাই, আমাদের অন্য কোথাও জমি নেই। এখন আমরা কোথায় যাব, কি খাবো? আব্দুর বসির নামে আরও এক স্থানীয় বাসিন্দা বলেন, আমার গত রাতে বাড়ি নদীতে বিলীন হয়ে গেছে। আমার এখন শুয়ে রাত কাটানোর স্থান নেই, তাই আমরা আসবাবপত্র বাঁচাতে রাত ভোর কাজ করছি। এখন পর্যন্ত আমাদের গ্রামে অন্তত দশটি বাড়ি নদীতে বিলীন হয়েছে। সরকারের কাছে আমাদের দাবি, এই ভাঙন থামানো হোক। উপজেলার পাকা ইউনিয়নের বগলাউরি গ্রামের বাসিন্দা আনারুল ইসলাম বলেন, আমাদের গ্রামের কয়েকটি বাড়ি নদীতে তলিয়ে গেছে, আর ভাঙনের আশঙ্কা রয়েছে আরও কয়েকটি বাড়ি। গত রাত থেকে হঠাৎ এসব স্থানে ভাঙন দেখা দিয়েছে, তাই মসজিদের মাইকে ঘোষণা দিয়ে এলাকাবাসীর এসব বাড়ির মালামাল উদ্ধার করছে। চাঁপাইনবাবগঞ্জের পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী ভারপ্রাপ্ত মোহাম্মদ ময়েজউদ্দিন বলেন, ফারাক্কার একশো নয়টি গেট আছে। গেট যেটাই খুলুক না কেন বাংলাদেশ অংশে কোনো প্রভাব পড়েনি এখন পর্যন্ত। গত আটচল্লিশ ঘন্টায় মাত্র সাত সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে। আজ চব্বিশ ঘন্টায় চলছে, কোনো পানি বৃদ্ধি পায়নি। এতে বন্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই। আতঙ্ক না হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। বন্যার পানি কমলে অস্থায়ীভাবে জিও ব্যাগ দিয়ে নদী ভাঙন রক্ষার জন্য ব্যবস্থা গ্রহণ করা হবে।
কাথায় স্থান নাই, গেলে লোকের বাগান টাগানে ফেলবো, তখন পরে স্থান দেখবো, চিন্তা ভাবনা করে দেখবো।
আচ্ছা, নসে
যার ঘরে নামছে ধরেন তারা টানছে, তারাও আতঙ্ক হয়ে গেছে। কতগুলো লোক মানে পনেরো থেকে ষোলোখান বাড়ি ভাঙাচ্ছে।
এ
উদ্যোগ লাইন এখানে কোনো চেয়ারম্যান কোনো লোক এসে এখানে। আমার নাম হলো সাইদুর রহমান, ডাক নাম কালু, আব্বার নাম নইমুদ্দিন। এখানে মোটামুটি পাঁচ ঘর নামা হয়েছে, ছ ঘর নামা হয়েছে, আর কাল থেকে দু ঘর ভাঙা হয়েছে, আর কালকে দু ঘর ভাঙবে। ধরেন সেটা আপনার অভিরুচি, আমরা একটা জায়গা জমির ব্যবস্থা করে নেবো, সরকারের কাছে টাকা পয়সা দরকার, আমরা বাড়ি ঘর ভাঙছি, আমাদের পয়সা করি না, গরিব মানুষ।
আচ্ছা, তো ঠিক
ওই এসআর রাজানোর পরপরই কিছু কিছু পেরেছে, কিছু কিছু নেমে গেল।
তিন চার।
এর আগে হয়েছিল তো কম হয়েছিল, এরকম হয়নি।
তিনটা ইউনিয়ন পাকা পাকা ইউনিয়ন, দুর্লভপুর ইউনিয়ন, উজিরপুর ইউনিয়ন, এই তিনটা ইউনিয়ন হলো ভাঙন এলাকা। এই দেশের মানুষ যাকে যা দেয় সে তা খায়। সরকার কাজ করে ঠিকই, কিন্তু কাজ হয় না। কিছু আসবাবপত্র রক্ষা করেছি, কিছু ভাইসে গেছে, কিছু এখন আসবাবপত্র রক্ষা করার লেগে টানাটানি করছি। বাড়ি অনেক বিলীন হয়েছে, যত ভাঙছে ততই বিলীন হয়েছে। কিছু কিছু মানুষ টানতে পারে, কিছু কিছু টানতে পারে না। রাত্রিবেলা টানতে গেলে বেশি জিনিস নষ্ট হয়, ভাইসে চলে যায়। দিনের বেলা হলে সুযোগ পাইলে কিছু টানে। পরিকল্পনা করছিলাম যে সকাল থেকে বাড়ি ঘর টানবো, তার আগে দেখছি যে লদ্দি লাগার কারণে এখনই টানতে হলো বাধ্য। আমাদের পক্ষ থেকে মানুষ যাকে যা দিবে সে তা খাবে। মানুষের পেট কোনোদিন ভরবে না। নদীটা বান্ধা হইলে আমাদের যথেষ্ট পাওয়া।
এ ভাই, এবার এবার এখান থেকে যাবে। এবার আপনার আপনার
তোমার ঘরে জিনিস হটাইছে ভাবি? হ্যাঁ, তোমার বাড়ি।
হট হট হট,
নৌকা হটাও।
চালাক কই তারা।